নমস্কার, Kakolir Sahitya-Kathaয় সব বন্ধুদের স্বাগত। রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক রচনা রূপকধর্মী বা দ্ব্যর্থক। আক্ষরিক অর্থের অন্তরালে সেসব রচনায় আরও একটি অন্তর্নিহিত অর্থ আছে। সে অর্থ কখনো স্পষ্ট, কখনো বা অপরিস্ফুট, একটু ছায়া ছায়া, যেন সাধারণের ধরাছোঁয়ার বাইরে। রবি ঠাকুরের সোনার তরী কবিতাটির কথা এখানে একটু বলতে ইচ্ছে করছে। কবিতাটি ছোটবেলায় বাবার মুখে বহুবার শুনেছি। গগনে গরজে মেঘে ঘন বরষা। নদীর কূলে ফসলের সম্ভার নিয়ে বসে থাকা এক কৃষক নদীতে ভেসে চলা এক নৌকার মাঝিকে ডাকে তাকে সেখান থেকে নিয়ে যাবার জন্য। কার্যক্ষেত্রে দেখা যায় ফসলের সম্ভারেই নৌকাটি পরিপূর্ণ হয়ে যায়, কৃষকের স্থান সংকুলান সেখানে আর হয় না। নৌকাটি আবার নদীতে ভেসে চলে, কৃষক পড়ে থাকে পেছনে একলা। এ কি শুধু কৃষক আর তার সোনার ধানের কাহিনী? তা নয়, এ কাহিনী এক শিল্পী ও তার সৃষ্টির কাহিনী। একজন শিল্পীর সৃষ্টি জগতে সমাদর পায়, মানুষের মনে চিরস্থায়ী ছাপ এঁকে যায়। শিল্পী হয়তো চলে যায় বিস্মৃতির অন্তরালে। এই অসীমকালের প্রবাহে সৃষ্টির স্থান হয়, কীর্তির সৌরভ থাকে, স্রষ্টার অস্তিত্ব হয়তো বিলীন হয়ে যায়। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘে ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা কিছু নিয়ে গেল সোনার তরী। আজকের সাহিত্যকথার আসরে আমি রবি ঠাকুরের কুয়ার ধারে কবিতাটি আবৃত্তি করব। কুয়ার ধারে বসে থাকা গ্রামের একটি মেয়ের কাছে এক তৃষ্ণার্ত পথিক জল চায়। তৃষ্ণা নিবারণের পর পথিক মেয়েটির নাম জিজ্ঞাসা করে। মেয়েটি লজ্জা পায়। পথিকটি বিদায় নিয়ে আবার তার পথ চলা শুরু করে। এরপর মেয়েটির নিস্তরঙ্গ জীবনে যেন দোলা লাগে, সে আনমনা হয়ে যায়। প্রতিদিনের কাজ তার ব্যাহত হতে থাকে। কুয়ার ধারে দুপুরবেলা সে বসে থাকে, বসেই থাকে, একলা। কয়েক মুহূর্তের একটি সাধারণ ঘটনা কিভাবে মেয়েটির মন এমনভাবে নাড়িয়ে দিল? কি বোঝাতে চেয়েছেন কবি? কোন ভাবনা ছিল বিশ্ববন্দিত কবির অন্তরে?
শুরু করছি আবৃত্তি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কুয়ার ধারে। তোমার কাছে চাইনি কিছু, জানাইনি মোর নাম, তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলাম কুয়ার ধারে নিমের ছায়াতলে, কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো বেলা যায়, কোন আলসে রইনু বসে কিসের ভাবনায়। পদধ্বনি শুনি নাই কো কখন তুমি এলে, কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে। তৃষাকাতর পান্থ আমি শুনে চমকে উঠে, জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে। মরমরিয়া কাঁপে পাতা, কোকিল কোথা ডাকে, বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে। যখন তুমি শুধালে নাম পেলেম বড় লাজ, তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ। তোমায় দিতে পেরেছিলেম একটু তৃষার জল, এই কথাটি আমার মনে রহিল সম্বল। কুয়ার ধারে দুপুরবেলা তেমনি ডাকে পাখি, তেমনি কাঁপে নিমের পাতা, আমি বসেই থাকি।